আজ আমি আপনাদের সঙ্গে ডিম আর সিম দিয়ে নতুন ও ইউনিক অসাধারণ স্বাদে একটা রেসিপি বানিয়ে শেয়ার করব। এই রেসিপিটি বানালে রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। রেসিপিটি বানানো ভীষণই সহজ, অল্প তেল মশলাতেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। তার জন্য কিন্তু এখানে আমি দেখুন শিম নিয়ে নিয়েছি। রেসিপিটি যাকেই করে খাওয়াবেন না কেন, সে আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করবে করে খাওয়াতে। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, গরম গরম সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর যারা আলু একদম খেতে পছন্দ করেন না বা যারা আলু খেতে চান না বা যাদের আলু খাওয়া বারণ আছে, তাদের জন্য তো ভীষণই একদমই উপকারী একটা রেসিপি। এখানে আলুর কোনো দরকার নেই। আমি এই রেসিপিতে আলু ব্যবহার করব না, আপনারা কেউ আলু খেতে পছন্দ করলে সেক্ষেত্রে করতে পারেন। আমি শুধু শিম আর ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয়, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। শীত চলে যাওয়ার আগেই এই শীতের শিম দিয়ে একবার এই রেসিপিটি তৈরি করে দেখুন, আপনারাই অবাক হয়ে যাবেন রেসিপিটি বানালে। দেখুন শিমগুলো আমি প্রথমেই কিন্তু একবার ধুয়ে নিয়েছি, আর কেটে ধোবো না। এইভাবে শিমগুলো আমি কেটে নিচ্ছি। শিমের দুই দিকে যে আঁশ আছে সেগুলো বের করে নিচ্ছি, নিয়ে এরকম দুভাগ করে কেটে নিতে হবে। শিমগুলো সব আমি কেটে নিয়েছি, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার যতটা শিমের প্রয়োজন আমি ততটা শিম নিয়েছি। তাও আমি একবার বলে দিচ্ছি, আমি এখানে 300 গ্রাম শিম নিয়েছি। আপনাদের বাড়ির সদস্য হিসাবে আপনারা শিমের পরিমাণটা নিয়ে নেবেন। নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আর বড় সাইজের একটা টমেটো। এবার পেঁয়াজ আর টমেটো আমি কেটে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এই রান্নাটা একদমই অল্প তেল মশলাই তৈরি করব। শিমের রেসিপি তৈরি করতে বেশি তেল মশলা দরকার হয় না। আমি তো আলু ব্যবহার করছি না, তাও আর একবার বলেছি, আর একবার বলে দিচ্ছি, আপনারা যদি কেউ আলু পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে দিতে পারেন। কিন্তু যারা আলু খেতে পছন্দ করে না বা যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে, দেখবেন তারা মনে করে যে আলু ছাড়া কি করে রান্না করব বা আলু ছাড়া কি করে হবে। আলু ছাড়াও যে এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমার রেসিপি প্রায়টাই আছে, দেখবেন আলু থাকে না, আলু ছাড়া রান্না করি। এবার বলবেন আমার ঘরে কি ডায়াবেটিস পেশেন্ট আছে? না, আমি আলু খেতে খুব একটা পছন্দ করি না। আমি আলু ছাড়া রান্নাই বেশি পছন্দ করি, তাই আমি বেশিরভাগই সেইভাবেই চেষ্টা করি। এর আগেও আমি একটা সিম দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করেছি, সেটাও খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা চাইলে একবার আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আজকে আমি আবার রেসিপি শেয়ার করছি, তবে আজকে একদমই অন্যভাবে, সেই দিনেটা ছিল পুরো অন্যভাবে।
এই গরম গরম সিমের এই রেসিপিটি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি বানিয়ে প্রত্যেকটা রেসিপি আগে করে ঘরে খাই, আমার ভালো লাগলে তবেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ওই উল্টো পাল্টা রান্না করে আমি শেয়ার করে দেবো আর আপনারা করে খেতে পারবেন না, সেটা আমি নিজেই পছন্দ করি না। তবে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আমি কিভাবে রান্না করছি, কখন কি দিচ্ছি আপনারা ঠিকঠাক বুঝতে পারবেন না, আর আমি রান্না করলে যেই টেস্ট হয় সেটাও কিন্তু আনতে পারবেন না। অনেকেই ভিডিও দেখছেন স্কিপ করে করে, আবার অনেকে আছেন আমার ভিডিও দেখছেন, আমার বন্ধু, তারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, অথচ লাইক করছেন না। এটা করবেন না। আমি প্রত্যেকের ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক করি। আমি লাইক না করে কারো ভিডিও আমি কিন্তু দেখি না। কেন করছেন বন্ধুরা এটা? আর নতুন বন্ধুরা তো আমার পাশে আছে, আরও থাকবে আশা করছি। এটা দেখুন আমি টমেটোটাও কিভাবে কেটে নিলাম, একটু ফলো করুন আমার হাতের দিকে, তাহলেই বুঝতে পারবেন। সবটা তো মুখে বলে দিয়ে বোঝানো যাবে না, আপনারা একটু ভিডিওটার মধ্যে সবকিছু ফলো করে নেবেন। এই রান্নাটার জন্য টমেটোটা এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। চলুন, আমার মোটামুটি কাটা হয়ে গেছে, আর কাটার মতো কিছু নেই। এবার রেসিপিতে যাওয়া যাক। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি নুন দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। ডিম আমি দেখুন ভুজিয়া করে ভেজে নেব, তবে একদম ছোট ছোট টুকরো করব না, একটু বড় বড় রাখবো। খাওয়ার সময় যেন বেশ ভালোভাবে মুখে পড়ে আর বোঝা যায় যে আমি ডিম খাচ্ছি। আমি দেখুন দুটো ডিম নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের রান্নার পরিমাণ হিসেবে ডিমের পরিমাণ, শিমের পরিমাণ সবকিছু কিন্তু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দেখুন, আর ডিমটা কিন্তু খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। এই ডিমের ভুজিয়াটা 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যায়। দেখুন ঠিক আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই দেখুন ঠিক এইরকম করেই কিন্তু ভেজে নিতে হবে, কারণ ডিম কিন্তু বেশি ভাজা হলে শক্ত হয়ে যায়, কারণ এরপরেও তো আবার একটু রান্না হবে, তখন তারপরে ছিবড়া ছিবড়া লাগবে খেতে, আর সেই ক্ষেত্রে কিন্তু খেতে বেশি ভালো লাগে না। এই কড়ার মধ্যেই আমি আবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। দেখুন ছোট যে টেবিল চামচ, সেই ছোট টেবিল চামচের 1 টেবিল চামচ। এই তেলটাও গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শিম। শিমটা আমি কিন্তু কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর শিমটা কাটার আগে ধুয়ে নেবেন, কেটে আর ধুতে যাবেন না, তাহলে শিমের মধ্যে কিন্তু এক্সট্রা জল ঢুকে যাবে। এবার শিমটা কিন্তু একটু ভেজে নিতে হবে। দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুন দিয়ে আঁচটা মাঝারি রেখে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এতে শিমের যে কাঁচা একটা গন্ধ আছে সেটাও চলে যাবে, তাহলে রান্নাটা খেতেও বেশ ভালো লাগবে।
শিম দেখুন আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। শিমের গায়ে হালকা কালার চলে এসেছে। এবার শিমটা কিন্তু এখানে নামিয়ে নিতে হবে। তবে কিন্তু শিম খেয়াল রাখতে হবে যে শিম যেন একদম নরম না হয়ে যায়, ওই জন্যই মাঝারি আঁচে রেখে এরকম একটু কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন শিম তুলে নিয়েছি। এবার এখানে আবার তেল অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এখানে রান্নাটা একদম ডিম ভাজার থেকে শুরু করে পুরো রান্নাটা করতে কিন্তু আমার ছোট 3 টেবিল চামচ তেল লাগছে, এতেই আমার রান্না হয়ে যাবে। ফোড়ন হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ হালকা লাল হয়ে আসা পর্যন্ত 2 থেকে 3 মিনিট ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি হালকা কালার আসা পর্যন্ত। এবার দিয়ে দিলাম দেখুন কেটে রাখা টমেটো। আমি এখানে 3 টেবিল চামচ তেল ইউজ করেছি, আপনারা চাইলে এর থেকেও কম তেলে কিন্তু রান্না করতে পারবেন। শিমের রেসিপি রান্না করতে তেল বেশি লাগে না, অল্প তেলে কিন্তু শিম রান্না হয়ে যায়। দেখুন দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ মতো নুন। শিম ভাজার সময় নুন দিয়েছি। এবার দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। এবার টমেটো ভালোভাবে একটু গলে আসা পর্যন্ত আমি এটা কষে নেব। দেখুন টমেটোটা কিন্তু ভালোভাবে গলে গিয়েছে, একটু মাখো মাখো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর রসুন গ্রেট করে, আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আর আমি এখানে লঙ্কাটা এরকম ফালি করে বা চিড়ে দিয়েছি, আপনারা কিন্তু লঙ্কা আদা রসুন এটা বেটেও দিতে পারেন। আবার গ্রেট করে দিয়ে আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবেও কিন্তু রান্নাটা করতে পারবেন। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি 1 মিনিট একটু নেড়ে চেড়ে কষে নিচ্ছি। আদা রসুন দিয়ে আমি 1 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। এখানে আছে হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেখুন আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। যেহেতু এখানে গুঁড়ো মশলা অ্যাড করেছি, মশলাটা ভালোভাবে কষে নেওয়ার জন্য একটু জল এখানে দিয়ে দিয়েছি। আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করলেও হবে। আমি জাস্ট একটু কালারের জন্যই কিন্তু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। এবার মশলাটা ভালো করে কষে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন মশলা তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে আমি কষে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। শিম আর ডিম দিয়ে দেখুন মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানেও আমি 1 থেকে 2 মিনিট কষে নেব মশলার সঙ্গে একটু, তাহলে এই মশলার ফ্লেভার বা মশলার টেস্ট ভালোভাবে শিম আর ডিমের মধ্যে কিন্তু ঢুকবে।
দেখুন আমি 2 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দেব জল। তবে জল কিন্তু এখানে খুব বেশি দেব না, অল্প করে জল দেবো। সিম যেহেতু এখানে আগেই ভেজে নিয়েছি, সিম কিন্তু মোটামুটি সিদ্ধ হয়েই আছে। আর একটু জল এখানে দেব। এখন ঠিক এই পরিমাণ জল দিয়েছি, এরকমই জল দিতে হবে। সিমের রেসিপি তো বেশি জল দেওয়া যাবে না, যেহেতু আলু ব্যবহার করিনি। এবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে আমি 2 থেকে 3 মিনিট রান্না করব। 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি, তবে মাঝখানে কিন্তু একবার ঢাকা সরিয়ে নেড়ে দিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম ঝোল রেখেছি আমি, ভাতের সঙ্গে পরিবেশন করব তাই। আর শিমটাও আমি একবার এই দেখুন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন শিম সিদ্ধ হয়ে গেছে, তবে কিন্তু গলে একদম কিন্তু মিশে যায়নি। আপনারা যদি এখানে ঝোলটা আরো একটু গাঢ় গাঢ় করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 চামচ কর্নফ্লাওয়ার বা 1 চামচ ময়দা গুলিয়ে দিয়ে দিলে একটু ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যাবে, কিন্তু আমি দেব না। আর এখানে গরম মশলাও আমি ব্যবহার করছি না। এই শীতের দিনে ধনে পাতা দিয়েই খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি এখানে ধনে পাতাটাই দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব, পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আমার চ্যানেলে পেয়ে যাবেন সব রেসিপি ঘরোয়া মশলায়, ঘরে থাকা উপকরণ দিয়েই অল্প তেল মশলায় স্বাস্থ্যকর রেসিপি কিন্তু পেয়ে যাবেন। দেখুন ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এই অবস্থায় আমি গ্যাস এখন অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে দেখুন আমি ফিরে এলাম। দেখুন রেসিপিটির লুক কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। অল্প তেল মশলায় শিম আর ডিমের এই রেসিপিটি আপনারা আমি যেভাবে বানালাম একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। রেসিপিটি কীরকম হয়েছে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন শেয়ার করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।